দেখতে যাবেন অবশ্যই সালাতে এমাম সাহেবের কেরাত পাঠ উচ্চ স্বরে না মধ্যম স্বরে হবে আয়াত পাঠ স্পষ্ট ধীরে এগুলো জিজ্ঞাসা করে যারা জাকাত প্রদান করে না তাদের পরিণাম তারা জাহার নামে যাবে জাকাত তো ফকির মিসকিনের হক ও মানুষের হক মেরে খেয়েছে বিচারের মাঠে যে জাকাত দেবে না তার বিচার পরে হবে ও কেন কার হক মেরে খেয়েছে ফকির মিসকিনের যে জাকাত দেনি সে কার হক মেরে খেয়েছে ফকির মিসকিনের নামাজ নামাজে দাঁড়ানো ও বৈঠকে পা কোন অবস্থায় রাখতে হবে নামাজে দাঁড়ায় পায়ে পা মিলিয়ে আত্মাহতর বৈঠকে পায়ের পাতার উপরে সালামের বৈঠকে পায়েটা ডান দিকে চলে যাবে বাম পা আর ডান পাটা এভাবে আঙ্গুল কেবলামুখী খাড়ো থাকবে কোন এলাকায় কিছু হিন্দু পরিবার বাস করে তাদের মাহারাম এবং গায়ের মাহারাম কারা ভাই শ্বশুর বোনের ছেলে ভাইয়ের ছেলে ছেলে ভাতিজার ছেলে বাপ এরা ছেলে এরা সব মহারা বাবা মা বিবাহ দিতে চায় না এখন করণীয় কি আমার সাথে কথা বলো তোমার বাপের সাথে কথা বলে আমি তোমার বিবাদ দিয়ে দেবো বিবাদ দিতেই হবে বাপের বোকামি হলো বাপের বোকামি তোমাকে বলিও রহমান সবার দিয়ে দিয়েছে আমি করতে করে মুখ খুলতে পারবে না একটু যৌতুকের কথা সাহসই রাখে না এই যে কিছু লাগবে এটা কি এ কথা বলারই সাহস রাখেন মা যদি দাদা দাদির সাথে কথা বলতে নিষেধ করে তাহলে কি কবর ওই মাকে খালা বলে ডাকো আর দাদা দাদির সাথে কথা বলতেই হবে সুলে ওই হলো বাপ ওরা আগের স্তর ওই আছে ওই হলো বাপ আর ওই হলো মা দাদার দাদি ওরা বাপ মা ওর সমান আগে এই মাকে খালা বলে ডাকবা এই ছেলে এই মাকে খালা বলে ডাকবা ও মা নয় টুপি পড়ার ব্যাপারে কোনো হাদিস আছে এরকম নেই টুপির উপরে পাগড়ি ছিল এরকম হাদিস বোঝা যায় করলে টুপি পরেই পড়তে হবে এরকম বিধান নেই ভারত বাংলাদেশ পাকিস্তান ভালো পোশাক বলে ধরে নেওয়া হয়েছে দেন প্রচারের জন্য কি আগে রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োজন যে না কোন নবীর রাষ্ট্র হয়নি মোহাম্মদ সালাই সালামার সোলাইমান ছাড়ার দাউদ মাত্র তিনজন বাকি কোন কোন নবী চলে গেছেন একজন হেদায়ত নেই একজন নেই এক মসজিদে আজান আর এক মসজিদে ওয়াজ মাহফিল নাকি সেমিনার করা ঠিক কোনটি না সবাই পরামর্শ করে করতে হবে হুজুর না বুঝে আমি আপনাকে গালি করেছি আমাকে ক্ষমা করুন তুমি সামনে এলে না যে যাওয়ার সময়তে আমাকে বলি আমি ক্ষমা করে দেবো অত শরম পাচ্ছ কেন কত মানুষ গালি দিচ্ছে তুমিও তার মধ্যে না হয় রাত কখন শেষের দশের বিজোড় পাঁচ দিন এর মধ্যে হবে ইনশাল্লাহ নির্ধারিত দিন সাতাইশ রমজান নয় হজরের আজান শুরু করা হলে কি খাক বৈধ জি খান আজান হয়ে যায় তবুও খেতে থাকে অস্তাজি কোন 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 ব্যক্তি রোজা না থাকলে গুনা হবে না যে কোনো ব্যক্তি গুনা রোজা না থাকলে গুনা হবে মোসাফির পরে রোজা থাকবে যার হায় যেয়েছে সে পরে রোজা থাকবে অসুস্থ যে পরে রোজা থাকবে গর্ভবতী বা স্তন্যদানকারী নারীর রোজা না রাখার বিধান কী পরে করবে আর না হলে কাপ ফাড়া দিয়ে দিবে প্রত্যেক দিন সোয়া কেজি করে চাউল পরে রাখবে না হয় কাপ ফাড়া দিয়ে দিবে প্রত্যেক দিন সোয়া কেজি করে চাউল মাসিক চলাকালে রোজা রাখা কি বিধি জিনা বৈধ নয় মাসিক চলা অবস্থায় রোজা থাকবে না পরে থাকবে রামাজানে জানে জাকাত দেওয়া কি আবশ্যক রামাজানে জাকাত দেওয়া আবশ্যক নয় তবে বেশি নেকির আশায় দেয় এটা ঠিক আছে এক শ্রেণীর মানুষ চেয়ে থাকে যে রামজান মাসে কিছু সহযোগিতা বেশি পাব কাজে আপনারও রামজান মাসে যাওয়াই ভালো তবে রামজানেই যেতে হবে এরকম বিধান আল্লাহর নয় আসসালামু আলাইকুম শায়েক আল্লামা দেলোয়ার হোসেন সায়েদি ভালো মানুষ আমরা ভালো বলে জানি মেকা মেকা। পারফিউম নেইল পালিশ রোজায় প্রভাব ফেলে কি পালিশ হারাম পতিতালয়ের মেয়েদের কাজ ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের কাজ নখে নেইল পালিশ দেওয়া তাছাড়া তারা যেগুলো মেকআপ এগুলো ব্যবহার করতে পারে বাড়িতে তাতে রোজাতে কোনো সমস্যা নেই আচ্ছা যখন তাও বা কিভাবে করব রাতে দূরে কাজ সলা তাদাই করে হাত তুলে কান্নাকাটি করে বলুন এই পাপার কোনো দিন করব না তুমি আমাকে মাফ করো চেষ্টা করো মজা করে গোপনে ফোন বা এস এম এস এ দুজন দুজনকে তিনবার কবুল বললে কি হবে ধর্ম কি তোমার বাবার সম্পত্তি পাগলামি পেয়েছ কোর্টের বিবাহ বাতিল কতবারই তো বলে গেছি কোর্টের বিবাহ বাতিল সারা দুনিয়ার মেয়ে যদি কোর্টে বিবাহ বসে সারা দুনিয়ার বিবাহ বাতিল দশ ছেলের মা হয়ে গেলে একটা ছেলে যায় নয় সবার অবৈধ সন্তান ওর বাপকে আবার বিবাহ পড়াতে হবে আর বাপ না থাকলে ওর ছেলে পড়াবে নইলে তার ভাই পড়াবে বাপ ছাড়া ভাই ছাড়া বিবাহ হবে না কোর্টের বিবাহ বাতিল চার থেকে জন মানুষ একটা লাশ খাটে করে নিয়ে কবরস্থানের দিকে যাওয়ার সময় যদি লাশ পড়ে যায় তাহলে কি কোনো সমস্যা না কোনো সমস্যা নেই পড়ে গেছে গেছে আমি একজন নার্সিং স্টুডেন্ট সেবা দেওয়ার জন্য অনেক সময় মেয়েদের শরীর স্পর্শ করতে হয় সেবা দেওয়ার জন্য যদি জরুরি হয় তাহলে দিতে পারো অন্যথায় পুরুষের চিকিৎসা করো মেয়েরা মেয়ের করো জরুরি সেবাই হতে পারে প্রমাণে বোখারি মুসলিমের হাদিস আল্লাহ নবী বললেন যে অমুক মহিলার কাছে একটা পত্র আছে আলী তোমরা যাও ওদেরকে পাবা পাবনা শহরের বাইরে ওই ইয়েতে ঈশ্বরদি রোডে কথার কথা তো সাহাবিরা দৌড়াতে গিয়ে সেই ঈদ সর্দির ওটা ওখানে পেয়ে গেছে গিয়ে বলছে পত্র দাও তা বলছে আমার কাছে পত্র নেই আছে মানে নেই তখন আর সাহাবিরা বলছেন যে তোমাকে কাপড় খুলে অলঙ্গ করে পত্র বের করব। বের না করলে তাহলে বোঝা যাচ্ছে যে প্রয়োজনে নগ্ন হতে পারে পুরুষের কাছে চিকিৎসা মহিলারা নিতে পারে না নেওয়া উত্তম আমার পিতামাতা আমাকে না জানিয়ে কিস্তি উঠিয়েছে এখন আমি তাদের সাথে থাকতে চাচ্ছি না তুমি থাকিও না ভিন্ন উপার্জন করে খাও তোমার বাপ মাকে খাওয়ানোর চেষ্টা করো বাহ যুমল্লা সাহারির শেষ সময় কিভাবে নির্ধারণ করা হয় সূর্য আজানের কিছুক্ষণ পূর্বে একাধিক হাদি সেটাই প্রমাণ হয় বিশ মিনিট আধা ঘন্টা মানুষ সেটাকে যেভাবে বুঝে এটাই নির্ধারণ তাতে পঞ্চাশ সেটা ষাট একশো আয়াত পড়া যাবে এরকম মা আপনারা যে নিজেই বলেন আল্লাহর আল্লাহ রাতকে করছেন ঘুমানোর জন্য কিন্তু এ রাতে আপনারা দিন প্রচার করছি যে সাহাবিরা তো আসল তো পরিবারের সাথে কথা বলছেন সাহাবিদের সাথে কথা বলছেন এসার সালাতের পরে আমরা চেষ্টা করি বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে কথা শেষ করা ঈদের নামাজের নিয়ত নিয়ম কি পরিকল্পনা নাম নিয়ে এক নতুন কোনো শব্দ নেই আমি একজন ছাত্র টিউশনি করে টাকা ইনকাম করি মেয়েদেরকে পড়ালে কি টাকা হালাল হবে নির্জনে মেয়েকে পড়াতে পারবা না এটা হারাম তাহলে মেয়ের মাকে ওখানে বসে থাকতে হবে তাছাড়া তোমার এই টিউশনি হারাম টাকা হারাম জুমার দিনে খুদবার পরে আজান দেওয়া হয় জুমার দিনে খুদবার পরে আজান দেওয়া বিদা আজান একটাই হবে যখন খুঁজবার শুরু হবে তখন শ্বশুর খুশি হয়ে কিছু দিলে কি নেওয়া যাবে বৌ মা নিতে পারে নিতে পারে অর্থ সম্পদ হলে ছেলেমেয়েরা কেউ নিতে পারবে না যারা জমি পায় না তারা নিতে পারবে যারা জমি জায়গা ভাগে অংশ হারে পায় তারা কিছু নিতে পারবে না আর এমনি কিছু হাতিয়ে দিলে দিতে পারে শেখ আমাদের মসজিদের কিছু দোকান আছে ভাড়া দেওয়া এই ভাড়ার টাকা মসজিদের ফান্ডে যায় এবং সেই টাকা থেকে এমামের বেতন দেওয়া হয় এখন নাপিতকে ভাড়া দেওয়া দোকানের ভাড়ার টাকা মসজিদের কমিটি গ্রহণ করা শরীয়ত অনুযায়ী জিনা নাপিতকে ভাড়া দিতে পাবেন না মসজিদের ভাড়া দিয়ে মসজিদ নির্মাণ হবে এমামের টাকা হবে মসজিদের টাকা হবে তবে নাপিতকে ভাড়া দেওয়া যাবে না নাপিতকে ভাড়া দিলে পাপের সহযোগিতা হবে এই জন্য নাপিতকে ঘর ভাড়া দেওয়া দোকান ভাড়া দেওয়া হারাম আর নাহলে বলে দিতে হবে তুমি দাড়ি ছোট করতে পাবে না দাড়ি চাঁটতেও পাবে না চাষতে না তাহলে আমি একজন ইউরোপ প্রবাসী শুনেছি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন তোমরা কর্মসংস্থানের জন্য পশ্চিমা দেশে যাবে না এই কথাটাই কতটুকু সত্য এরকম কথা রসুল বলেননি তবে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে বলেছেন তাদের ওখানে গেলে কি হয় সেটা তো আমি তোমাদের কয়েকবার বলেছি হুজুর আমার প্রশ্ন হলো জন্মদিন গায়ে হলুদ মে মেহেদি অনুষ্ঠান এগুলো হারাম কাবিরা গোনা জন্মদিন সেরেক কাবিরা গোনা জন্মদিন মৃদু দিবস ষোলো ডিসেম্বর ছাব্বিশে মার্চ একুশে ফেব্রুয়ারি যত দিবস আছে জীবনে সব হারাম সব কাবিরা গোনা সব সেরেক আমার শয়তান আমাকে আমাকে শয়তান খালি খারাপ চিন্তা ঢোকায় তুমি নাউজুইল্লা বলো আর রাতে উঠে দুই রেকাত সলা করে কান্নাকাটি করব আমি সলাতে দাঁড়ানোর পর সোরা ফাতেহা বারবার পড়ে ফেলি খালি মনে হয় যে পড়ি নাই শয়তানের প্রতিক্রিয়া ডান দিকে বাম দিকে নওয়াজ বলব থুথু ফেলবে তিনবার শুক্রিয়া জাজা কমল্লা আজকের মতো কথা এখানেই শেষ করলাম সময়ের গতিতে আবার কথা হবে ইনশাল্লাহ এখন জনগণ আব্বাকার সিদ্দিকরা যে আল্লাহ তালাকে বললেন ঘটনা হলে এই আয়েশা এই করেছে তখন আব্বাকার সিদ্দিক খেপে গেলেন হ্যাঁ এরকম করলো আয়েশা একবারে মেয়ের কাছে আসলেন দেখলেন যে মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছে তো এই অবস্থায় আয়েশা বলছেন আমার আব্বা এসে আমার কমরে ফা লাকা জানি লাখ জাতান সাদিদা এত জোরে মারলেন যে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে চলে যেতাম তিনি এত জোরে মারলেন যে অবস্থায় ছিলেন আমাদের দেশে যদি শ্বশুর ওই অবস্থা দেখে যদি ঘরে গিয়া দেখে যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে তাহলে শ্বশুর এইভাবে ঘুরে যাবে বুঝাতে পারিনি কথা এটা হলো আমাদের দেশের গতি ওই ভাবি মেরে দিলেন বাপে মেয়েকে বাপের কাছে মেয়ে কোনোদিন বড় হয় না সাত ছেলের মা হলেও বাপের কাছে মেয়ে কোনোদিন বড় হয় না দেখেন সবচেয়ে বড় মানুষের সিদ্দিক রাজি আল্লাহ তাল মারলেন আদম থেকে নে কে আমাত পর্যন্ত নবীর আসুল ব্যতীত সবচেয়ে দামি মানুষ অবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ সবচেয়ে বড় মহিলাকে মারলেন পৃথিবীর ইতিহাসে আয়সার চেয়ে বড় মহিলা কেউ জন্ম নেয়নি একবারে হাওয়া থেকে নেই আমার পর্যন্ত সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সামনে মারলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পরিচয় আপনাকে আমি কি দিব বিবাহী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন দিন দুপুরে মারলেন প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে এত বড় জামায়ের সামনে মেরে দিলেন ভুল কোথায় হার হারিয়ে গেছে বুঝতে পারে এটাই ভুল আপনার মেয়ে ঢং ঢং করে মাস্টার ডিগ্রি পাস করে বাজারে ঘুরে বেড়াই আর আপনি বলছেন আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে আমার মেয়ে এই করেছে সেই করেছে আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো চিন্তা করবেন না ছেলে মেয়ের জিম্মেদারি জামিয়া সালাফে পালন করবে ইনশাল্লাহ পাঁচশো জন ছেলে আছে অসহায় কালকে যদি সকালে আরো পাঁচশ জন গিয়ে লোকে সমস্যা নেই ইনশাল্লাহ আপনার ছেলে মেয়েকে আমি পড়াবো ইনশাল্লাহ ছে সব শিক্ষক শিক্ষিকা রেখেছে চিন্তা করবেন না আপনার মতো বাপ বেঁচে থাকা আমি প্রয়োজন মনে করিনি বাপ বাপ চোখ যেভাবে ঘুরে সংসার সেভাবে চলে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম স্বামী তার নাম ক্ষমতা সব ক্ষমতা আপনার হাতে দেওয়া আছে আপনি বললেন সরকার দেবে চিনা আল্লাহ রসুল বলছেন আপনি দেশের সরকার আপনি আপনার স্ত্রী আর আপনার কাজের মানুষ সবাই নিজ নিজ দায়িত্বশীল সবকে জবাব দিতে হবে সম্মানিত দিনই ভাই বোন আলোচনার শেষে চলে আসলাম রাসুল সাল্লি সাল্লাম বললেন সংসদে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই তিনি নিজের জিবাটা ধরে নিয়েছেন মানুষকে পিছন দিক থেকে ধাক্কা নিক্ষেপ করে খালি বলেছেন খারাপ খারাপ ওই চেয়ারম্যান এখন তাহার জান্নাত যান দেখি যারা সামনে আছেন অনুরোধ জানাচ্ছি আপনার আমার দিনী ভাই বোন যারা অনলাইনে আছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি যারা মিডিয়াতে সময়ের গতিতে অবগত হবেন তাদের আমি আদ্দুর বিন দিন আপনার কাছের মানুষে আমি অনুরোধ জানাচ্ছি জিন্দগিতে কখনো আর কোনোদিন বদনাম করবেন না ইনশাল্লাহ কারো পিছে পড়বেন না আপনার যা ক্ষতি হচ্ছে হোক আল্লাহ মা লামা লেলেমা তাই তালাম তেলেমা মানাতা তিনি যা দিবেন কেউ ঠেকাতে পারে না তিনি যা দিবেন না তা কেউ দিতে পারে না হাদিস বোখারি মুসলিম তিনি যা দিবেন তা কেউ ঠেকাতে পারে না আর তিনি যেটা দিবেন না কেউ নিতে পারে না যদি এইরকমই হতো মানুষের কৌশলে চলতো তাহলে জামিয়া সালাফে একদিন চলতো না যে মোবাইলটা আমার কাছে থাকে ওটা বাটন মোবাইল আপনি তো বলেন আমাকে নামটা সেভ করে রাখবেন দুঃখিত আমি সেভ করতে পারি না খালি অন হলে কি করতে পারি রিং বাজলে আমি অন করতে পারি রিং বাজলে আমি খালি অন করতে পারি এরকম একটা বাটান মোবাইল দিয়ে জামিয়া সালাফে চলে যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যাপার আর আপনার হাতে বড় মোবাইল কেন জবাব আমি দিব আপনার বাপ মা দিবে আপনি প্রস্তুতি নেন এই কাজ বন্ধ করেন চিরদিনের জন্য বদনাম কিপদ বাড়ি থেকে বিদায় করে দেন আপনার পাশ থেকে বিদায় করে দেন বাড়িতে গিয়ে আহাল পরিবার কেনে বৈঠক হয়েছি নিজে চোখে দিয়েছি গরু জবাই করতে প্রতিপক্ষ যখন বিপদে পড়েছে তখন উনি খুশিতে কী করছেন গরু জব করছেন গরু জব করাটা আমি নিজে দেখছি আর ঢেকে কেটে ভাগ করে নিয়েছে এটা আমাদের গ্রামে ভাই ভাই ওটা ওটা আমার চোখে দেখা যখন আমরা পড়াশোনা করি না ঝগড়া লাগলে ওখানে এমন ঝগড়া ভাই ভাই ঢেঁকিটা কেটে ভাগ করছে তারপর যেই থাকবে না ও বলছে থামরে আমি তো এখান থেকে চলে যাব। এমন লোকের কাছে জমি দিয়ে যাব। আমার ভাগ যে তোকে গুঁতাতে পারে এভাবে বলছে আমার দিনের মতো মনে আছে এগুলো কিছু করিয়ে না যুবকরা শোনো কথা শেষ করছি পাঁচক সালাত হালাল রুজি চিন্তা করো পথ আল্লাহ করবেন ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত অন্তত তিনবার পড়বা আল্লাহকেও বলবা যে এই যে কোরআন মাজিদ পড়লাম চার আড্ডা পিঠা হারাম আড্ডা পিঠা দুই ধরনের একটা মোবাইল নিয়ে আর একটা দোকানে দোকানে বসা চিরদিনের জন্য হারাম পদ্ধতি বলে দিচ্ছে আসসালাম আলাইকুম আহমদ তোমার দোকানে লবণ আছে যে আছে আর কাঁচামরিচ আছে যে আছে দুশো কাঁচামরিচ দাও তো বাবা এক কেজি লবণ দাও টাকা দেওয়া হয়ে গেছে দিন আসসালাম আলাইকুম এইটুকু আপনার সময় এর চেয়ে বেশি আপনি দোকানে থাকবেন না ও বাকে বলা হল আল্লাহর বলকে আল্লাহ রসুলকে বলা হল বাঁচার পথ কী তখন আল্লাহ রসুল বললেন পাপের জন্য কাঁদো বাঁচার পথ পেয়ে যাবা দুই প্রশস্ত করো বাড়িকে জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবা না জান্নাত পেয়ে যাবা তিন মুখখান বন্ধ রেখ মুখটা বন্ধ রেখো জান্নাত পেয়ে যাবা মুখটা বন্ধ রেখো জান্নাত পেয়ে যাবা মুখটা বন্ধ রেখো জান্নাত পেয়ে যাবা মুখ ব্যবহার করিয়েন না আপনি আমার দেনি ভাই আপনি আমার দিনী বোন ভাইয়ের সাথে ঝগড়া থাকলে আগামীকাল সন্ধ্যা হতে ভাইয়ের হাত ধরে ক্ষমা নেবেন বড়ো ভাইয়ের কারণে গণ্ডগোল হয়েছে কথাই ঠিক আপনি ছোট আপনি ভালো এরপরেও আপনি আপনার ভাইয়ের হাত ধরে ক্ষমা নেবেন এটাই শরিয়ত কথা বুঝাতে পারিনি কার কারণে হয়েছে বলেন তো বড়ো ভাইয়ের কারণে গন্ডগোল কার কারণে হয়েছে বড়ো ভাইয়ের কারণে এখন হাত ধরে ক্ষমা নিবে কে ছোট ভাই কথা বোঝা গেছে না ঝগড়া বেঁধেছে বড় যায়ের কারণে যা বুঝেন আপনার ওই ভাইয়ের স্ত্রী যে যা দুই যাও যা ঝগড়া বেঁধেছে বাড়িতে কার কারণে বড় জায়ের কারণে ক্ষমা নিবে কে ছোট যাও এটাই সরিয়ত এটাই নিয়ম এইটাই শিষ্টাচার সন্ধ্যা হতে হতে যেন যায় যায় কোনো গণ্ডগোল না থাকে ননদে আর ভাবির সাথে যেন কোনো গণ্ডগোল না থাকে ভাই ভাই যেন গণ্ডগোল না থাকে আর মাকে বলে দিন আজকের শেষ কথা মাকে বলবেন আম্মা চিন্তা করবেন না আপনি আমার কাছে খাবেন আব্বা আমার কাছে খাবে ভাগনা আমার কাছে খাবে ভাগ্নি আমার কাছে খাবে বোনেরা আমার কাছে খাবে দোলা ভাইরা আমার কাছে খাবে আরে আপনারা তো বহুতর কথা আমার আব্বার যত বন্ধু বান্ধব আছে সব আমার কাছে খাবে তুমি কোথাও বলো না দেনাওয়ালা উপরে আছে বরকত দিয়ে দিবে চিন্তা করো না কেন তুমি তোমার মাকে ভাগ করলে যে তুমি একদিন খাওয়াও আমি একদিন খাওয়াবো তারপর আপ তোমার বউ কি করে না করে ধরে তোমার মাকে দাঁড়িয়ে থাকা লাগে তোমার মা কোনোদিন না থাকে সরম পাও না তুমি তুমি কথা কেন বললে তুমি সবচেয়ে গরিব তোমার মাকে বলে দিও আজকে বলে দিবা বাড়িতে গিয়ে আম্মা চিন্তা করবেন না সব আমার বাসায় খাবে ইনশাল্লাহ আল্লাহ ব্যবস্থা আপনি মজুর হলেও ব্যবস্থা হবে ইনশাল্লাহ আপনি দিন মজুর হলেও ব্যবস্থা হবে ইনশাল্লাহ বসে খেতে পাবেন না বসে খাওয়া নিষেধ জুমার দিন ব্যবসা করতে হবে দিবস বলে কোনো জিনিস নাই আল্লাহ বলেছেন জুমার আজান যে দোকান বন্ধ করো শেষ করে আবার দোকান খুলো আর মসজিদে ঢোকার দোয়া কোনো দিন হিসাব করেছেন আল্লাহ আল্লাহ আবু আবা রাহমাতে তোমার রহমতের দরজা খুলে দাও আমি মসজিদে এসেছি এবার বের হচ্ছেন আল্লাহমাইন্নি আস আল কামিন ফাজলেক এই যে দোকান খুলছি টাকা দিয়ে দাও ব্যবসার টাকা পয়সা যা লাগবে তা দিয়ে দাও দোকান মসজিদিকে যখন বের হচ্ছে তখন আল্লাহকে কি বলছি টাকা পয়সা দিয়ে দাও বুঝতে পারেন না কথা মনে হয় বের হলে আল্লাহকে কি বলি টাকা পয়সা দিয়ে দাও ব্যবসা বাণিজ্য দিয়ে দাও আর ঢোকার সময় বলেছি রহমতের দরজা খুলে দাও আর বের হওয়ার সময় বলছি টাকা পয়সা জমি জায়গা যা দেওয়ার আছে দিয়ে দাও এই জন্য বসে খাওয়া নিষেধ একদিনও নয় জুমার দিনে দোকান খুলবেন বন্ধ করে দে মসজিদে যাবেন জুমার ছাড়া তাদের আবার দোকান খুলবেন এটা শরীর দিবস বলে কোনো জিনিস নাই তোমার কাছে কে তোমাকে ঠেকায় আমি তো বেঁচে আছি দুনিয়াতে এইভাবেই বেঁচে আছি দেখো তো আমি তো সমস্যা বুঝি না এখন আমি মাস্ক পরিনি মাস্ক লাগাইনি চাপ দিলে যখন বিমান বিমানবালা মেয়েটা তখন আমি বললাম যে তোমার চাকরি টাকা থাকাই ঠিক হয়নি আমি যখন উঠি তখন তো আমার মুখে মাস্ক ছিল না তুমি উঠতে দিলে কেন এখন কেন তুমি বলছো মাস্ক লাগাও আমি মাস্ক লাগাই না আমি মাস্ক লাগাবো না তোমার মালিক তোমাকে চাকরি দিয়েছে তার ভুল হয়েছে তোমার চাকরি করাই ঠিক নয় কেন উঠার সময় তো আমাকে নিষেধ নি কেন এখন কেন বলছো আমি নাহলে গাড়িতে যেতাম আমি তো মাস্ক লাগাই না আমি মাস্ক দিয়ে ভাগ্য করি বাড়াতে রাজি নই সম্মানিত দিনী ভাই বোন গেবর থেকে বেঁচে থাকুন সম্মানিত দিনী ভাই বোন যেসব আলোচনা আমরা করলাম আব্দুর আব্দুর রহিম যেসব আলোচনা করেছে মেনে চলার চেষ্টা করো আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো বিশেষভাবে গীবাদ বদনাম হিংসা মারামারি লুপ্তরাজ রাহাজানি অন্যায় অবিচার এইসব নোংরা বর্বর কাজ থেকে তুমি বাঁচাও আল্লাহ মানুষের বদনাম করা থেকে বাঁচাও মানুষের প্রতি হিংসা করা থেকে তুমি বাঁচাও তোমার দরবার এই দাবি দর এ করে আলোচনা শেষ করছি ও বই পুস্তক আছে কোথায় এখানেই আছে আবদুল্লার বইটা আছে দেখেন আর আব্দুর রহেমের বইটা আছে নবীর রাসুল সাল্লাহ সাল্লাম দেখতে যেমন ছিলেন রাসুল সাল্লাহ সাল্লাম দেখতে যেমন ছিলেন আর আবদুল্লার বই আছে আল্লাহর পথে যাত্রা আর আমারও কিছু বই আছে যে যেগুলো বলছিলাম উপদেশ আর দুয়ার বই কয়েকটা জিজ্ঞাসা সবাই আমার ডান দিক দিয়ে এসে বইগুলো নিয়ে যাবেন